হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন?
আজকে আপু বাচ্চাদের জামা দেখাবো, সুতি জামা।
সুতি জামা, বিভিন্ন স্টাইলিশ জামা আছে।
সুতিও আছে, আবার স্টাইলের আছে।
এগুলো কি অফারে দিবেন?
খুব অফারে আপু, দুইশো টাকা মাত্র, খালি দুইশো।
কত করে থাকবে? মাত্র দুইশো। আচ্ছা, আমরা একটা একটা করে দেখে নিব।
হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। মাত্র দুইশো টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন, যেটাই নেবেন দুইশো।
মাত্র দুইশো টাকা আছে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর এগুলোর দাম থাকছে মাত্র দুইশো টাকা। অনেক সুন্দর দেখেন,
যারা পাইকারি বিজনেস করেন তারা এগুলো নিতে পারেন।
জি সবার জন্য নিতে পারবেন।
দাঁতটা না দেখা উচিত ভিডিও না, দাঁত দেখালে নিবি না।
এগুলো কিন্তু সবার জন্যই আপনারা নিতে পারেন। দেখেন, মাত্র দুইশো। এগুলো হচ্ছে মিনিমাম দুই বছর থেকে পাঁচ বছর ছয় বছর পর্যন্ত আছে, আপনারা নিতে পারবেন।
সব সুতি জামা আপু, পাঁচ পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ
মানে কালারগুলো সুন্দর এবং ডিজাইনগুলোও সুন্দর।
কালারগুলো সুন্দর।
অনলি দুইশো টাকা, মাত্র দুইশো টাকায় পেয়ে যাবেন আপনারা এই কালেকশনগুলো। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর এগুলোর সাথে আপনারা যদি আরও কোনো ড্রেস নিতে চান, যারা ব্যবসায়ীরা আছেন ভাইয়ের সাথে যোগাযোগ করলে অন্যান্য ড্রেসও আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, গেঞ্জি গেঞ্জিও আছে আমাদের কাছে, ছেলেদের গেঞ্জি যদি চান গেঞ্জিও দেওয়া যাবে।
হ্যাঁ, গেঞ্জিও পেয়ে যাবেন। তাই কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন। দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা অনেক কমের মধ্যে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন, যেটাই দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা আপনাদের দরকার আপনারা দ্রুত অর্ডার করেন। কম দামে সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। দেখেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা দেখছেন সেটাই পাবেন। অনেক সুন্দর।
এটা লাস্ট কালেকশন।
এই যে এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। এটা হচ্ছে Likon Bastrabitan, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।